আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা বোর্ডের মধ্যে যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা নিয়ে একটু আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই ডাব্লিউএস ওয়ার্ড, তারপরে অথবা দ্যাট, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে এক্সটেনশন। আবারও এখানে ভার্ব দেখতে পাচ্ছেন, আবারও এক্সটেনশন দেখতে পাচ্ছেন। ফোকাস রাখবেন, এই নিয়মটা দিয়ে আমাদের প্রতি বছরেই আমাদের এসএসসি বলেন, এইচএসসি বলেন, ইভেন জব পরীক্ষা বলেন, প্রত্যেক বছরে দুই একটা কোশ্চেন করা হয়, আর এখান থেকে আমরা কমন পেয়ে থাকি। একটু ফোকাস রাখবেন যে আসলেই যে আমাদের এই যে থার্ড ব্র্যাকেটের ভিতরে দেখতে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই একটা সাবজেক্ট। কোন ভার্বের সাবজেক্ট? এই ভার্বের সাবজেক্ট। আর এটার ভিতরে যেহেতু আমরা সাবজেক্ট দেখতে পাচ্ছি, ভার্ব দেখতে পাচ্ছি, প্লাস ক্লোজ মেকার দেখতে পাচ্ছি, তার মানে এটাকে আমরা ক্লোজ বলতে পারি। আর এটা মূলত একটা নাউন ক্লোজ। কেন নাউন ক্লোজ? কারণ এই সাবজেক্টটাকে ইট দ্বারা রিপ্লেস করা যাবে, প্লাস এই যে সাবজেক্টটার এই সাবজেক্টের ঘরে যে ক্লোজটা বসছিল সেটা অবশ্যই অবশ্যই নাউন ক্লোজ হবে। তো যাই হোক, কথা বেশি না বাড়ায় আমরা একটু শুরু করি। প্লিজ একটু ফোকাস রাখেন। দেখেন আমরা ওয়াট দিয়ে একটু আজকে শিখবো। What he said, করিয়া দিল গ্যাপ। একটু ফোকাস রাখবেন যে what he said, তার মানে গঠনের ওয়ার্ড আছে, পরে সাবজেক্ট আছে, ভার্ব আছে। আমাকে এটা ফিল আপ করতে বলছে, তার মানে আরো ভার্ব লাগবে, আবারও এক্সটেনশন লাগবে। একটু ফোকাস রাখবেন, এই পুরো অংশটাকে আমরা কি করতে পারি, ইট দ্বারা রিপ্লেস করতে পারি। আর ইট থাকার কারণে আমরা এখানে সুন্দর করে ভার্বটা সিঙ্গুলার নেব, তখন নিলাম is, it is, তারপরে অবশ্যই একটা ওয়ার্ড নিয়ে ফিল আপ করলাম ট্রু, তার মানে বললাম it is true, ইহা সত্য, what he said, সে যা বলছিল, মানে সে যা বলছিল তা সত্য। এবার ফোকাস করেন, আমি যদি এরকম কিছু বলি what you need dash, একটু ফোকাস রাখেন, আমাদের গঠনের ওয়ার্ড, তারপরে you subject, need verb, তার মানে আমাকে অবশ্যই ফিল আপ করতে হবে, আবারও ভার্ব নিতে হবে, আবারও কিছু একটা নিতে হবে। আমি বললাম what you need, তোমার যা প্রয়োজন, অথবা আমরা বলতে পারি এটাকে পুরাটাই কি করতে পারি, ইট দ্বারা রিপ্লেস করতে পারি। তার মানে it is, it is patience, not patience, উচ্চারণ পেশেন্স, it is patience, ইহা ধৈর্য, what you need, যা তোমার প্রয়োজন, মানে তোমার যা প্রয়োজন তা হচ্ছে কি ধৈর্য। এবার একটু ফোকাস করেন, এটা আপনারা একটু করার চিন্তা ভাবনা করেন দেখি। হোয়াট, তারপর কি লিখবো বলেন, he has. এটা একটু আপনারা কমেন্ট সেকশনের মধ্যে কি করেন, লিখে দেন, অথবা ভিডিওটা একটু পোস্ট করেন। দেখেন what he has, তারপর বললাম is not enough.
মানে আমি যদি এতটুকু ফোকাস রাখি, এটাকে যদি ইট দ্বারা রিপ্লেস করি, তাহলে কেমন আসবে যে it is not enough, ইহা যথেষ্ট নয়। What he has, তার যা আছে, বা এটা এরকম করে বলতে পারি, তার যা আছে তা যথেষ্ট নয়। আশা করি এতটুকু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।